15 বছরের কালে বিয়ে হয়েছে, স্বামী গাছের আগায় উঠছে, পরে প্রতিশ্রুতি দিয়ে অনেক গাছের থেকে নামছে যে আমি কামাই করে খাওয়াবো, তাই নামে তাই এতদিনই ইনকাম করে খাওয়াইছি, এখন আর খাওয়াতে পারি না বলে একটা নতুন মেয়ে পেয়ে ভালো একটা জোয়ান মানুষ পেয়ে বিয়ে করে চলে গেছে। এখন আমি একটা ভালো মনের মানুষ চাই, যাতে আমি ঘরে থাকতে চাই, চারটে ডাইল ভাত খাওয়াতে পারে, ভালো একটা বউ হয়ে ঘরে থাকতে চাই। আর এত কষ্ট করে খাওয়াতে আর স্বামীদের আর ভালো লাগে না। তাই ইচ্ছা আছে যে ভালো একটা মানুষ পালে বিয়ে বসে চারটে ডাইল ভাত বসে খাতে পারে, এরকম একটা লোক পালে প্রবাসী হোক দেশি হোক এতেই চলবে আমার।
কি নাম আপনার?
ঝুমা।
মোবাইল নাম্বার আছে?
আচ্ছা, 01948151455।
নাম্বারটা বলেন। আচ্ছা ঝুমা, আপনি এই যে কথাটা বলছেন, এই কথাটা কতটা সত্য?
পুরোটাই সত্য। এতদিন বিয়ে শাদী হয়েছে, তার এতদিন ইনকাম করে খাওয়াইছি, এতদিন কাছে ছিল, তারপরে যেই এখন ইনকাম করে খাওয়াতে পারি না, চলে গেছে গা, বিয়ে করে সে চলে গেছে গা। এখন তাই আমারও তো একটা জীবন,
আপনাদের পরিবারে ঘরের মেয়েরা বাইরে থাকে আর যারা বাইরে থাকবে তারা ঘরে থাকে, এটা কেন নিয়ম?
এটা নিয়ম। এখন আমরা বাইরে তাই নিয়ম করে করছে, তাই আমরা ওটা মাইনে লিছি। তারপরে স্বামীরা ভালো না, বিয়ে করে চলে গেছে গা।
মানে ঘরে থাকে, আপনি বাইরে কাজ করে খাওয়ান, তো আপনাকে তো আরো সেবা যত্ন করার কথা, অনেক ভালোবাসা দেওয়ার কথা।
তো উনি তারপরে একজন জোয়ান মাইয়ে পাইয়ে বিয়ে করে চলে গেছে গা। এখন তাই আমি তো জোয়ান ছিলাম, সেখন আমি ইনকাম করে খাওয়াতে পারছি, সেতদিন আমার কাছে ছিল, আর যতদিন এখন ইনকাম করতে পারি না বলে তাই চলে গেছে গা।
আপনিও তো জোয়ান ছিলেন। কেমন স্বামী চান আপনি?
আমি যেমনই চাই, সে যেমনই হোক, চাই যে ঘরে বসে ডাইল ভাত খাওয়াতে পারে, এরকম একটা স্বামী চাই।
মানে ঘরে থাকতে চান, বাইরে যেতে চান না?
না, ঘরে থাকতে চাই, আর বাইরে বাইরেতে আর ভাল লাগে না, রোদি অনেক পড়ছি।
মানে আপনি যদি ঘরে থাকতেন তাহলে আপনার থেকে আরো অনেক সুন্দর দেখাতো।
হ্যাঁ, ঘরে থাকলে তো সুন্দর দেখা যায়, এখন তো রাস্তায় বেরিয়ে আর সুন্দর থাকার মতন সময় আছে? অনেক কষ্ট করে তো ইনকাম করে স্বামীদের খাওয়ালাম, তাও তো স্বামীর মন পালাম না।
কেন পান নাই?
কেন পালাম না? যে কমতি ছিল, এখন ইনকাম করে কি মহিলারা কি অত ইনকাম করতে পারে এখনকার দিন?
ভালোবাসায় কমতি ছিল আপনার?
তাই স্বামী চলে গেছে গা বিয়ে করে।
আপনি একজন নতুন স্বামী চান।
হ্যাঁ, নতুন একটা স্বামী চাই, যাতে চাই যে বসিয়ে ঘরে খাতে পারে, 50 হোক 60 হোক যেমনই হোক, সে প্রবাসী হোক দেশি হোক, যাতে ঘরে রাখে। আমিও তো একটা ভালো বউ হতে চাই।
মানে স্বামী কি বলে আর আপনি কি বলে?
স্বামী বলে যে ও গাছের আগায় ওঠে, বলে সেখন আমরা বলি না আমি আসো আমরা কামাই করে খাওয়াবো, এটা বললে প্রতিশ্রুতি নিয়ে তাই বিয়ে বসতে হয়।
তো কাজ করবেন কত বছর পর্যন্ত? এই জামাইকে খাওয়াবেন ঘরে বসায় কতদিন ধরে খাওয়াবেন?
এই যতদিন আছে সেতদিনই খাওয়াতে হয়, না হলে ফাইলিয়ে দিয়ে বিয়ে করে যে বলছি যে আমি আর কাজ করতে পারি না, এই এখন কাজ করতে পারি না বলে তাইতে এখন ফেলিয়ে দিয়ে বিয়ে করছে যে, আর কতকাল কাজ করে খাওয়াবো?
মানে ঘরের মানুষ বাইরে আর বাইরের মানুষ ঘরে, কারণটা কি?
হ্যাঁ, কার এখন চাই একটা ভালো মনের মানুষ, যাতে ঘরে থাকতে পারি, পাশে থেকে ভালো একজন মানুষ ঘরে বসেই খাওয়াতে পারে, এরকম একজন লোক চাই।
আপনি এখন কি চান?
স্বামী ফালিয়ে দিয়ে বিয়ে করে চলে গেছে।
সত্যিকারী অর্থে স্বামী থাকতেই কি আপনি আবার জামাই চাচ্ছেন এমন কিছু?
না, স্বামী থাকতে কে আর স্বামী ফালিয়ে দিয়ে গেছে গা বলেই তাই স্বামীর দরকার যে ঘরের মানুষ ঘরে থেকে একটা ভালো মানুষ চাইতে ডাইল ভাত খাওয়াতে পারে, পাশে থাকতে পারে, ঘরে থাকতে পারে, এরকম একজন লোক হলেই হবে।